নমস্কার বন্ধুরা, আমি আজকে একদম সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের কাঁচা আমের জেলি বানিয়ে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো কাঁচা আমের জেলি বানানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটে আম খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি সেদ্ধ করে নেব। তার জন্য একটা প্রেসার কুকারে দিয়ে দিলাম। আর প্রেসার কুকারের মধ্যে কিন্তু আমি আগে থেকে জল দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপর প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে তিনটে আমি সিটি দিয়ে নেব। দেখুন তিনটে সিটি পড়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু পরে ঢাকাটা খুলে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই আমগুলো হাতা দিয়ে এরকম করে জলের মধ্যে একটু মিশিয়ে নেব। দেখুন আমগুলো কিন্তু আমি খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের যা করতে হবে, এই আমের রসটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। দেখুন আম থেকে কিন্তু সবটুকু রস আমি বের করে নিলাম। এখন আমাদের যা করতে হবে, এই আমের রসটা একটা বাটি দিয়ে মেপে নিতে হবে। অবশ্যই কিন্তু এই আমের রসটা মেপে দেবেন, তাহলে কিন্তু আমের জেলিটা একদম ঠিকঠাক হবে। দেখুন এখানে কিন্তু আমার দুই বাটি আমের রস হয়েছে, তার জন্য আমি দুই বাটি চিনি দিয়ে দেব। দেখুন দুই বাটি চিনি কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এই চিনি আর আমের রসটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তবে বন্ধুরা আপনাদের চিন্তার কোনো কারণ নেই, কেমন অবস্থায় এই আমের রসটা নামাতে হবে সেটা আমি আপনাদের বলে দেব। দেখুন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট খুব ভালো করে এই চিনি আর আমের রসটা আমি জাল দিয়ে নিয়েছি। আর বন্ধুরা জাল দেওয়ার সময় কিন্তু এরকম একটু সাদা সাদা ফেনা হয়ে যাবে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরা দারচিনি আর একটা সাদা এলাচ। এতে করে এই আমের জেলির মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার, এতে করে আমের জেলিটা দেখতে সুন্দর লাগবে। এটা কিন্তু বন্ধুরা পুরোপুরি অপশনাল, আপনাদের ঘরে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনোই দরকার নেই। এবারে এই ফুড কালারটা আমের জেলির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে যতক্ষণ না আর একটু ঘন হয়ে আসছে ততক্ষণ কিন্তু এটা জাল দিতে হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। তারপর আবারও খুব ভালো করে এই জেলিটা জাল দিয়ে নিতে হবে। দেখুন সব কিছু দিয়ে এই জেলিটা আমি আরও তিন চার মিনিট খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এখন আমি দেখে নিচ্ছি এই জেলিটা ঠিকঠাক হয়েছে কি না। এরকম একটা প্লেটের মধ্যে সামান্য একটু জেলি আমি দিয়ে দিলাম। তারপর এটা একটু ঠান্ডা করে নেব। কিছুক্ষণ পর যখন দেখবেন জেলিটা ঠান্ডা হয়ে গেছে তখন হাত দিয়ে একটু এরকম করে দেখে নিতে হবে এটার ঘনত্বটা কেমন। যখন দেখবেন এই জেলিটা ঠান্ডা হয়ে ঠিক এরকম ঘনত্বে এসে গেছে তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। দেখুন, আর এটা কিন্তু যখন আরও একটু ভালো করে ঠান্ডা হবে আরও কিন্তু ঘন হয়ে যাবে।
এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই জেলিটা একটু ঠান্ডা করে নেব। তো এই দেখুন বন্ধুরা, জেলিটা কিন্তু ঠান্ডা হয়ে অনেকটা ঘন হয়ে গেছে। আর এই জেলিটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হওয়ার আগেই কিন্তু কাচের বয়ামে তুলে নিতে হবে, তার কারণ এই জেলিটা যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন কিন্তু আরও একটু জমে যাবে। আর বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এরকম কাচের বয়ামে তুলে রাখার, তাহলে কিন্তু সারা বছরেও এই আমের জেলিটা নষ্ট হবে না। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। তো এ দেখুন বন্ধুরা, সবটুকু জেলি কিন্তু আমি কাচের বয়ামে তুলে নিয়েছি, আর যেটুকু ছিল এটুকু আমি কাচের একটা বাটিতে তুলেছি। আর এই জ্যামগুলো কিন্তু আপনারা শুধু যে পাউরুটি দিয়ে খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। আমার কাছে তো রুটি পরোটা সব কিছু দিয়েই ভীষণ ভালো লাগে। আমার কথা যদি আপনাদের বিশ্বাস না হয় একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। তো বন্ধুরা, আমার আজকের এই জেলি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।